আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? ভালো আছি। কি অবস্থা শরীরের, কি অবস্থা? হুম, পায়ে কি হয়েছে দাদা?
আমার
এটা কবে থেকে হয়েছে এটা?
ধরে প্রায় পনেরো বছর ছেলে যায়, ছেলে দাবি নাই, তার মধ্যে আমার এক পানি খাবো দেখার ক্ষমতা নেই।
হুম হুম
এখন যে পানি যখন দেয় তো খাবো, না আছে তোমার মধ্যে মতো খাবো ব্যবস্থা হয়।
পনেরো বছর ধরে এইভাবে চলছে। বাসায় কে কে আছে দাদা? বাসায় কে কে আছে?
পাশে আমার দুটো মেয়ে,
ছেলে ছোট। আপনার বয়স কেমন হলো?
আমার
হুম, বাষট্টি না? ও দাদা, এখন আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখছিলাম আর দাদা ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আমি মনে করলাম একটু দাঁড়াই, দুটো কথা বলি, দাদার কিছু সহযোগিতা করতে পারি কিনা দেখি।
হ্যাঁ
হুম, আমি একটু আগে আসলাম। তো শরীরটা তো ভালো আছে নাকি?
ভালো
হুম, আমার দাদি সুস্থ আছে তো? দাদি সুস্থ আছে?
আছে তা বলো
হুম,
ভালো। আমি যদি হয় তাই লেখাপড়া করছেন না,
আপনি তো আপনি তো আপনার ফ্যামিলি আর্নিং মেম্বার, এখন টাকা ইনকাম করেন। তো আপনি তো একাই তো টাকা ইনকাম করেন, আর তো কেউ করে না, করে? তাহলে এইভাবে তো সংসার আল্লাহ চালিয়ে নিয়ে যাচ্ছে।
এইভাবে এইভাবে মোটামুটি এইভাবে চালাচ্ছে, এইভাবে চালাচ্ছে, কষ্ট জীবন বোঝেন।
হুম,
এখন আপনার কাছে দু পাঁচ টাকা একশো দু টাকা পেয়েছে,
দাদা একটু আগে আসেন দিনে দিবেন।
চলাফেরা করা ভাই বোঝেন
কোন দিক ঢুকাবেন গাড়ি? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, পাঁচটা মিনিট দাঁড়ান,
চলাফেরা করা।
দুই মিনিট দাঁড়ান। হুম
এখন সাইকেল দিয়ে এখন দুশো টাকা এখন হবে না গো, এখন পাঁচ টাকা।
হুম
আরে এইভাবে সাইকেল দিয়ে কি অবস্থা হয়, ভালো লাগে
গাড়ি
হুম, এইভাবেই চলে যাচ্ছে নাকি?
এখন আমার দরকার ধরে
দাঁড়াও।
আটশো টাকা সাইকেল হয়তো পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম
এখন এই অবস্থায়
স্যান্ডেল কিনতে আইছি।
করতে হবে, উপায় নেই।
হুম,
এখন যে লাগবে এক কেজি, লাগবে কত হাফ কেজি, হাফ কেজি হলো
কি আনার
যাই হোক, আল্লাহ আপনার চালিয়ে চুলি নিয়ে যাচ্ছে। দেখি আমার আমার দাদারে কিছু এই ছোট্ট একটা ইয়ে দিয়ে আমার দাদা খুশি হয় কিনা। আমি আমি চাই যে একটু হলে আমার জন্য খুশি, আমার জন্য একটু যেন খুশি হয়। এবং হুম হুম
অবশ্যই অবশ্যই আমার ভাই থাকে থাকে
হুম
মাথা দেখলাম আমাদের আমার ভাই শুনবি
সবজি ও জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আমার নাম রশিদ।
আপনার পরিবারে আল্লাহ যেন সবাই ভালো, সবাইকে ভালো রাখে। হুম হুম, ঠিক আছে, দেখা হলে আমার কাছে আসবেন। হ্যাঁ,
আমি কোনো সম্ভব পাশে আমার কোন থেকে কোন জায়গায় পাবো আপনার?
হুম, আমার এসব পেয়ে যাবে। হুম, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আর একটু ভালো লাগা কাজ করছে। এই সমস্ত লোক অসহায়ত্বর কারণে, তার পঙ্গুত্বের কারণে সে অসহায়ত্ব বরণ করে তার নিতে হয়েছে, কিছু করার নেই। তার ফ্যামিলিতে অনেকগুলো লোক, সে একাই আর্নিং মেম্বার। তবে আল্লাহ তাকে সুস্থ রেখেছে, এটাই আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া। এবং আমি চাই যে আমার মতো যারা আরো দশজন যেন এগিয়ে আসে এবং মানুষের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে। তো ভিউয়ার্স, মানবতার কাছে ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।